ওং ত্রিবিক্রমায় নমঃ। ওং হরয়ে নমঃ। বাবু বলো। ওং কোলাহলায় কোলাহলায় নমঃ। ওং চক্রিণে নমঃ। ওং বিজয়ায় নমঃ। বাবু বলছিস? হ্যাঁ। ওং জয় বর্ধনায় নমঃ। বলো বলো। ওং জয় বর্ধনায় নমঃ। তারপরে ওং মহানন্দায় নমঃ। দাও বাবা, দাও দাও, চরণে দাও। ওং পঞ্চকাননায় নমঃ। ওং পর ব্রহ্মণে নমঃ। বলছো তো বাবু? হ্যাঁ বলো। ওং অঘোরায় নমঃ। দাও। হুম। ওং ঘোর বিক্রমায় নমঃ। ওং জলন্মুখায় নমঃ। ওং মহ মহজলায় নমঃ। ওং জলমালিনে নমঃ। ওং মহাপ্রভবে নমঃ। ওং নিতলাক্ষায় নমঃ। ওং সহস্রাক্ষায় নমঃ। একটা করে দেবা বাবা, হ্যাঁ। ওং দুটো না, একটা করে। ওং দুর্নিক্ষায় নমঃ, একটা করে। ওং প্রতাপনায় নমঃ। ওং মহাদ্রংষ্টা ধুয়ায় নমঃ। ওং প্রজ্ঞায় নমঃ। ওং চণ্ডকপিনে নমঃ। ওং সদাশিবায় নমঃ। একটা করে বাবু। ওং হিরণ্য কশিপু ধ্বংসিন নমঃ। ওং দৈত্য দানব ভঞ্জনায় নমঃ। ওং গুণভদ্রায় নমঃ। বলছো তো? ওং মহাভদ্রায় নমঃ। ওং বলভদ্রায় নমঃ। ওং করলায় নমঃ। ওং বিকরলায় নমঃ। ওং বিতর্কে নমঃ। ওং সর্বকর্তৃকায় নমঃ। ওং শিশুমারায় নমঃ। ওং ত্রিলোকাত্মনে নমঃ। ওং ঈশ্বরায় নমঃ। ওং ঈশায় নমঃ। ওং সর্বেশ্বরায় নমঃ। ওং বিভবে নমঃ। বল বাবু, মুখে বল আর দে। ওং ভৈরব ডম্বরায় নমঃ। ওং দিব্যায় নমঃ। ওং অচ্যুতায় নমঃ। ওং মাধবায় নমঃ।
ওং অধক্ষজায় নমঃ। ওং অক্ষরায় নমঃ। ওং সর্বায় নমঃ। ওং মহাসিংহায় নমঃ। ওং দিব্য সিংহায় নমঃ। ওং মহাবলায় নমঃ। ওং মহা ওং উগ্র সিংহায় নমঃ। ওং মহাদেবায় নমঃ। ওং মহাদেবায় নমঃ। ওং স্তম্ভজায় নমঃ। ওং উগ্রলোচনায় নমঃ। ওং রৌদ্রায় নমঃ। ওং সর্বোদ্ভূতায় নমঃ। ওং শ্রীমতে নমঃ। ওং যোগানন্দায় নমঃ। ওং ত্রিবিক্রমায় নমঃ। ওং হরায় নমঃ। ওং রৌদ্রায় নমঃ। ওং সর্বাদ্ভূতায় নমঃ। ওং শ্রীমতে নমঃ। ওং যোগানন্দায় নমঃ। ওং ত্রিবিক্রমায় নমঃ। ওং হরায় নমঃ। ওং কোলাহলায় নমঃ। ওং চক্রিণে নমঃ। ওং চক্রিণে নমঃ। ওং বিজয়ায় নমঃ। ওং জয়বর্ধনায় নমঃ। ওং মহানন্দা নন্দায় নমঃ। ওং পঞ্চকাননায় নমঃ। ওং পরব্রহ্মণে নমঃ। ওং অঘোরায় নমঃ। প্রহ্লাদ লাদ দায়িনে।
প্রহ্লাদ লাদদায়িনে।
হিরণ্যকশিপুর বাসায়,
হিরণ্যকশিপুর বক্ষায়,
হিরণ্যকশিপুর বাসায়,
হিরণ্যকশিপুর বক্ষায়,
হিরণ্যকশিপুর বাসায়, হিরণ্যকশিপুর বাসায়, শিলাটঙ্কন খলয়ে,
শিলাটঙ্কন খলায়ে,
শিলাটঙ্কন খলয়ে,
শিলাটঙ্কন খলায়ে,
ইতো নৃসিংহ ভরত নৃসিংহ,
ইতো নৃসিংহ ভরত নৃসিংহ,
ইতো নৃসিংহ ভরত নৃসিংহ,
নৃসিংহ ভরত নৃসিংহ,
ইতো নৃসিংহ ভরত নৃসিংহ,
ইতো নৃসিংহ ভরত নৃসিংহ,
যত যত জামি তত নৃসিংহ,
যত যত জামি তত নৃসিংহ,
আরে যত যত জামি তত নৃসিংহ,
যত যত জামি তত নৃসিংহ,
বহির্নৃসিংহ হৃদয়ে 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 নৃসিংহ,
নরসিংহ মাধিং শরণাং প্রপদে,
নরসিংহ মাদিং শরণং প্রপদে,
নরসিংহ মাধিং শরণাং প্রপদে,
নরসিংহ মাদিং শরণং প্রপদে।
তব কর কমল বারে রাখ অদ্ভুত সিংহ, ললিত হিরণ্যকশিপু তব ভৃঙ্গ, কেশব ভীত নরহরি রূপ, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
কর কমল বরে নাথা অদ্ভুত সিংহ, দলিতা হিরণ্যকশিপু তনু ভৃঙ্গ, কেশব ধৃত নরহরি রূপ, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
জয় কেশব ভীত নরহরি রূপ, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
অদ্ভুত সিংহ
ললিতা হিরণ্যকশিপু
জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। নৃসিংহদেব জয় নৃসিংহদেব, নৃসিংহদেব জয় নরহরি, জয় প্রহ্লাদ মহারাজ, জয় প্রহ্লাদ মহারাজ মহারাজ, জয় ভক্ত প্রহ্লাদ, জয় জয় প্রভুপাদ প্রভুপাদ, জগৎগুরু শ্রীল প্রভুপাদ, জয় জয় গুরুদেব গুরুদেব, পতিত পাবন গুরুদেব, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল।
ধ্বনি।